আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি রয়েছে এটি হচ্ছে Honor 200 এবং এই মুহূর্তে এই স্মার্টফোনটার প্রাইস অনেকটা কমে এসেছে। হ্যাঁ, 43,000 টাকা থেকে কমে এই মুহূর্তে 35,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। এবং আমার হাতে যে ভেরিয়েন্টটা রয়েছে এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, র্যাম রম হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
Chinese ভেরিয়েন্টের ফোনের মধ্যে কিন্তু কোনো ধরনের ই সিমের সুবিধা থাকছে না, তবে অন্যান্য ভেরিয়েন্টগুলোতে কিন্তু ই সিমের সুবিধা রয়েছে। স্টোরেজ ভেরিয়েন্টের মধ্যেও কিছুটা পার্থক্য পাবেন। 256 জিবিতে পাবেন UFS 2.2 এবং 512 জিবিতে পাবেন UFS 3.1।
তবে যারা যারা এই স্মার্টফোনটা পারচেস করতে যাচ্ছেন, যেমন ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ান, অফিসিয়াল, আনঅফিসিয়াল অথবা চাইনিজ, যেটাই পারচেস করুন না কেন যোগাযোগ রাখতে পারেন কিন্তু রাকিব ইলেকট্রনিক্সের সাথে। আকর্ষণীয় প্রাইস মূল্যে এই স্মার্টফোনটা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজের অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে চেক আউট করে সব ধরনের সব ফোনের আপডেট প্রাইস লিস্ট কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন।
ফোনটার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। আমার হাতে এটার ব্ল্যাক কালার ভেরিয়েন্ট রয়েছে এবং এটার যে ব্যাক প্যানেল সেখানে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, তবে সাইড ফ্রেমটা কিন্তু প্লাস্টিক। তবে স্মার্টফোনটা ধরলে কিন্তু বেশ স্লিপারি মনে হয়, যদি কাভার ছাড়া আপনি ধরেন, বেশ স্মুথ একটা ফিলিংস পাওয়া যাচ্ছিল। ওভারঅল স্মার্টফোনটার ডিজাইনটা দেখতে বেশ ইউনিক। ব্যাক প্যানেলটা হালকা কার্ভ করা হয়েছে, যার ফলে গ্রিপিংটাও বেশ ভালো পাবেন। থিকনেস পেয়েছে 7.7 মিলিমিটার আর ওজন ছিল 186 গ্রামের মতো, বেশ লাইট ওয়েট বলতে পারি। স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার আইপি রেটিং এর সুবিধা থাকছে না, পাচ্ছেন দুটি সিম কার্ড ব্যবহার করার সুবিধা। এছাড়াও প্রয়োজনীয় সব ধরনের পোর্টস এন্ড বাটনগুলো রয়েছে, শুধুমাত্র 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট ছাড়া।
তবে যে যাই বলুক না কেন, এই স্মার্টফোনটার এই ডিসপ্লেটা আমার কাছে চমৎকার লেগেছে। হ্যাঁ, এটা একটা কোয়াড কার্ভ ডিসপ্লে এবং এই ডিসপ্লেটা কিন্তু ফুললি কার্ভ না অথবা ফুললি ফ্ল্যাট না, যা দেখতে অনেকের কাছ থেকেই বেশ আলাদা করে তোলে এই স্মার্টফোনটাকে।
1.5K রেজলিউশনের এই ডিসপ্লেটা দেখতে কিন্তু বেশ চমৎকার এবং এটা একটা ওলেড প্যানেলের ডিসপ্লে। পাশাপাশি চারদিকে চিন এবং বেজেল এরিয়াটা দেখুন বেশ মিনিমাল এবং ন্যারো করা হয়েছে। কন্টেন্ট দেখার ক্ষেত্রে ইউটিউবে 4K 60 FPS পর্যন্ত সাপোর্ট করে, তবে প্লেব্যাক এক্সপিরিয়েন্স এতটা স্মুথ পাবেন না। পাশাপাশি এটার মধ্যে HDR10+ support রয়েছে, 1200 নিটস HBM brightness এবং 4000 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছি, যা সকল ক্ষেত্রে আউটডোরে ইনডোরে সব জায়গায় ভালো ভিজিবিলিটি দিতে পারবে। এবং কন্টেন্ট দেখার ক্ষেত্রে এই ডিসপ্লেটা বেশ চমৎকার রেজাল্ট করছিল, যেমন এটার vividness, deep black, contrast, viewing angle সবকিছু বেশ চমৎকার পেয়েছি। তবে ডিসপ্লেটা প্রোটেকশনের ক্ষেত্রে কর্নিং গরিলা গ্লাস হলে এটা আরো বেশি ভালো হতো। এখানে আমরা অ্যালুমিনিয়াম সিলিকেট গ্লাস পাচ্ছি, পাশাপাশি 120 হার্টজ হাই রিফ্রেশ রেট, এটাও কিন্তু ইউএফএ টেস্টে বেশ ভালোভাবেই পুশ করতে পারছিল।
এখন এই দামে এই ডিসপ্লেটাকে যেমন চমৎকার বলতে হচ্ছে, কারণ ডিসপ্লেটা সত্যি অনেক বেশি চমৎকার, বাট স্মার্টফোনটিতে থাকা এটার পারফরমেন্স সেকশন, স্পেসিফিকেশন, সেখানে হয়তো দাম অনুযায়ী আপনার কাছে একটু লো গ্রেডের পারফরমেন্স মনে হতে পারে।
ফোনটির প্রসেসরে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 7 Gen 3, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি সিপিইউ। সবগুলো র্যাম ভেরিয়েন্টের ক্ষেত্রে LPDDR5 এর র্যাম পাচ্ছি, আর চাইনিজ ভেরিয়েন্ট হিসেবে এখানে UFS 2.2 storage type পাচ্ছি। আনটুটু বেঞ্চমার্কে স্টোরেজ টেস্ট করেছি, যাতে 93,000 প্লাস স্কোর এসেছে। গিক বেঞ্চে একটা ঠিকঠাক রেজাল্ট দেখতে পাচ্ছিলাম। আনটুটু বেঞ্চমার্কে এখানে স্কোর এসেছে 8,87,000 প্লাস। তবে ফোনটার মধ্যে কিন্তু প্রচুর থ্রটল ডাউন আমরা দেখতে পেয়েছি, যা দেখে কিছুটা হতাশ হয়েছিলাম।
এবং এই জন্য এই স্মার্টফোনটাকে আমরা বিভিন্নভাবে টেস্ট করার ট্রাই করেছি এবং যাচাই বাছাই করার ট্রাই করেছি যে স্মার্টফোনটা অ্যাকচুয়ালি কেমন রেজাল্ট করছে।
এমনিতে এটার যে র্যাম ম্যানেজমেন্ট সেটা কিন্তু একটা ঠিকঠাক পারফরমেন্স করছিল, যেমন 10 থেকে 12টা অ্যাপ খুব ইজিলি স্মুথলি হ্যান্ডেল করতে পারছিল। পাশাপাশি অ্যাপ ওপেনিং টাইমটাও মোটামুটি ঠিকঠাক। এছাড়া অ্যাপগুলো কোনো প্রকার ক্র্যাশ হতে দেখিনি, কোনো অ্যাপ রিলোড হতে দেখিনি। 10-12টা অ্যাপ এট আ টাইম একসাথে ব্যবহার করে মাল্টিটাস্কিং করে খুবই স্মুথ রেজাল্ট পাচ্ছিলাম। এছাড়া ডে টু ডে লাইফের সব ধরনের কাজ বাজগুলো ইজিলি হ্যান্ডেল করতে পারবে। Facebook, YouTube, social media browsing সবকিছুই এই স্মার্টফোনটা ঠিকঠাক রেজাল্ট করছিল।
তবে এই স্মার্টফোনটিতে থাকা এই চিপসেট অনুযায়ী এটা থেকে যে একদম টপ লেভেলের এক্সপিরিয়েন্স পাবেন বিশেষ করে গেমিং এর ক্ষেত্রে তা কিন্তু নয়। তবে যারা মডারেট গেমার আছেন তারা কিন্তু মোটামুটি একটা ঠিকঠাক পারফরমেন্স পেয়ে যাবেন এই চিপসেট থেকে।
এই স্মার্টফোনটার মধ্যে আমরা ই ফুটবল গেমটা খেলে ট্রাই করেছি। E football, PUBG Lite, Free Fire, Asphalt 9, Call of Duty এই ধরনের গেমগুলো খুবই স্মুথলি এই স্মার্টফোনটাতে খেলা যাবে, কোনো প্রবলেম হবে না। তবে আমরা একটু এক্সট্রিম টেস্ট করেছিলাম পাবজির ক্ষেত্রে। স্মার্টফোনটার স্মুথ এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে এবং এখানে রেজাল্ট কিন্তু বেশ চমৎকারভাবেই ধরে রাখছিল। 60 FPS একটা কন্টিনিউ রেজাল্ট দিয়েছে। লং টাইম যখন গেম খেলছিলাম সেই অবস্থায় হালকা একটু হিট জেনারেট করছিল, তবে অতিরিক্ত লং টাইম গেম খেললে সেই অবস্থায় কিন্তু একটু ভালোই হিট জেনারেট করতে দেখতে পাবেন। তবে হ্যাঁ, এটা কিছুক্ষণ রেখে দিলে আবার খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, কারণ এখানে ভিসি কুলিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে যখন আমরা টিডিএম খেলছিলাম, ক্লাসিক ম্যাচ খেলছিলাম, সবসময় 60 এফপিএসটা কন্টিনিউ ধরে রাখছিল। অ্যাকশন মুভমেন্টগুলো তো বেশ ভালোভাবেই হ্যান্ডেল করতে পারছিল। তবে ফোনটা যখন অতিরিক্ত হিট হয় বা হিট হচ্ছিল তখন আবার অ্যাকশন মুভমেন্টে হালকা পাতলা ল্যাগ ফেস করছিলাম, যা আমরা স্মার্টফোনটার মধ্যে গেম খেলেই পেয়েছি।
এখন দাম অনুযায়ী যদি গেমিং এর কথা বলেন, 35,000 টাকার আশেপাশে যে ফোনগুলো পাওয়া যায় সেখানে হয়তো এই স্মার্টফোনটার গেমিং পারফরমেন্স কিছুটা পিছিয়ে পড়বে এবং আমিও বলছি হ্যাঁ, এটা কিছুটা লো গ্রেডের গেমিং এক্সপিরিয়েন্স দিচ্ছে, বাট স্টিল now অন্যান্য দিক থেকে কিন্তু বেশ ভালোই ব্যালেন্স করা হয়েছে এই স্মার্টফোনটাকে।
স্মার্টফোনটা এই মুহূর্তে আপডেট রয়েছে অ্যান্ড্রয়েড 15-এ এবং এখানে ম্যাজিক ওএস রয়েছে। পাশাপাশি চাইনিজ ভেরিয়েন্ট হওয়ার ফলে প্রচুর ব্লটওয়্যার বা প্রি ইনস্টল অ্যাপ কিন্তু দেখতে পাবেন, যা আপনাকে আনইনস্টল করে নিতে হবে। তবে স্মার্টফোনটার মধ্যে আপনারা 2 বছর পর্যন্ত ওএস আপডেট আর 3 বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ আপডেট পাবেন, যার একটু বেশি হলে ভালো হতো। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে 13টি 5G band, 4G plus, VoLTE, Bluetooth 5.4, WiFi 6 সবকিছু সাপোর্টই রয়েছে। ওকলা ইন্টারনেট স্পিড টেস্ট করেছি, যার ডাউনলোড এবং আপলোডেড স্পিডও মোটামুটি ঠিকঠাক মনে হয়েছে।
তবে এই ফোনটার মূল আকর্ষণ হচ্ছে স্মার্টফোনটিতে থাকা এটার ক্যামেরা সেকশন, হ্যাঁ, এবং এই জন্য এই স্মার্টফোনটাকে একটা ব্যালেন্স স্মার্টফোন বলা হচ্ছে, কারণ এই স্মার্টফোনটার সামনে পেছনে সব জায়গায় একটা 50 মেগাপিক্সেল ক্যামেরা ছড়াছড়ি দেখতে পাচ্ছি।
মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার f1.95, sensor হিসেবে পাচ্ছি সনি IMX906। পাবেন 50 মেগাপিক্সেল f2.4 অ্যাপারচারের একটি টেলিফটো লেন্স, যার সেন্সর হিসেবে সনি IMX856 সেন্সরটা ব্যবহার করা হয়েছে এবং এখানে 2.5x পর্যন্ত জুম হয়। এখানে আমরা 12 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্সও দেখতে পাবো। পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেল অ্যাপারচার f2.1 অ্যাপারচারের একটি সেন্সর।
আর ক্যামেরা পারফরমেন্সে এই স্মার্টফোনটার ক্যামেরা চমৎকার রেজাল্ট করেছে এবং ডিসেন্ট বলতে পারি। এই স্মার্টফোনটার ক্যামেরা আউটপুট 35, 40, 50 হাজার টাকার অনেক ফোনকেই বিট করতে পারবে। তবে একটা বিষয় যদি দেওয়া হতো, যেমন 4K 60 FPS এ যদি স্মার্টফোনটাতে আমরা ভিডিও রেকর্ড করতে পারতাম তাহলে সত্যি বেটার হতো। তবে স্মার্টফোনটার মধ্যে আমরা 4K 30 FPS পর্যন্তই সাপোর্ট পাচ্ছি, এটা সামনে এবং পেছনে দুই দিকেই।
টেলিফোটো জুম লেন্সে 2.5x zoom করে ছবি তোলার এক্সপিরিয়েন্স অসাধারণ ছিল, বিশেষ করে আউটডোরের ছবিগুলো দেখতে পাচ্ছেন বেশ চমৎকার রেজাল্ট করেছে। অসাধারণ ব্লার, এজ ডিটেকশন সবকিছু বেশ পারফেক্টলি ব্যালেন্স করতে পারছে। যারা এই ধরনের পোর্ট্রেট ছবি তুলতে বেশি পছন্দ করেন তাদের কাছে এই রেজাল্টটা বেশ ভালো লাগবে। এছাড়াও এটার মধ্যে আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছি, যা থেকেও মোটামুটি কাজ চালানোর মতো একটা এক্সপিরিয়েন্স পাবেন। এখানেও ডিটেল লস পিকচার দিচ্ছিল, আউটডোরে বেশ ভালো রেজাল্ট করছিল। নর্মালি ছবিগুলো দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে। এছাড়া এটার যে পোর্ট্রেট, এজ ডিটেকশন সবকিছু বেশ ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল। তবে অতিরিক্ত পাঞ্চিনেস, স্যাচুরেশন, কালার বুস্টেড এই সকল বিষয়গুলো কিন্তু তেমন একটা দেখতে পাইনি। এইচডিআরটাও চমৎকার ব্যালেন্স করতে পারছে, ছবিগুলো দেখে বেশ ভালো রেজাল্ট মনে হচ্ছিল যা আপনারা দেখতে পাচ্ছেন। লো লাইটে হালকা পাতলা নয়েজ এবং গেনে দেখা পাবেন, তবে মোটামুটি আলো পেলে কিন্তু বেশ চমৎকার রেজাল্ট করতে পারে। পাশাপাশি আউটডোরে টেলিফটো লেন্স দিয়ে আমরা ছবি তুলেছি, সেখানে কিন্তু বেশ চমৎকার রেজাল্ট করতে পারছিল, সেখানেও বেশ ভালো রেজাল্ট, ভালো শার্পনেস ধরে রাখতে পারছিল। ফ্রন্ট ক্যামেরা থেকেও বেশ ভালো ডিটেলস একটা পিকচার পেয়েছি। ওয়াইড সেলফির ক্ষেত্রে আমরা ওয়াইড সেলফি তুলতে পারবো এবং ছবির ডিটেলস, শার্পনেস, কালার কোয়ালিটি সবকিছু বেশ ভালো ব্যালেন্স করতে পেরেছে। পোর্ট্রেটের ছবিগুলো অনায়াসে আপনি কাজে লাগাতে পারবেন, দেখতে বেশ ভালো লাগছিল। সোশ্যাল মিডিয়াতে খুব ইজিলি আপলোড করা যায়। এখানে high dynamic range, edge detection, পাশাপাশি এটার যে কন্ট্রাস্ট এবং এটার যে এক্সপোজার ব্যালেন্স সবকিছুই মোটামুটি ভালো ব্যালেন্স করতে পারছিল। বলতে গেলে এক কথায় ভালো সফটওয়্যার অপটিমাইজেশন করতে পেরেছে এই স্মার্টফোনটা। এখানে আমরা 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো, যাতে OIS থাকার ফলে বেশি স্মুথ একটা আউটপুট দিচ্ছিল।
আপনারা কিন্তু ছবিগুলো দেখেছেন, সব জায়গায় একটা ডিসেন্ট পারফরমেন্স দিয়েছে স্মার্টফোনটার ক্যামেরা। এখন এই স্মার্টফোনটা যারা ভ্লগিং এর জন্য পারচেস করতে চাচ্ছেন, কারণ অনেকের ইচ্ছা থাকে যে স্মার্টফোন দিয়েই সে ভ্লগিং করবে, তাদের জন্য কিন্তু স্মার্টফোনটা একটা বেস্ট অপশন হতে পারে, কারণ 4K video recording কিন্তু স্মার্টফোনটাতে পেয়ে যাচ্ছেন।
স্মার্টফোনটার মধ্যে আমরা 100 ওয়াটের চার্জার পাচ্ছি, যা দিয়ে স্মার্টফোনটাকে 50 মিনিটের মধ্যে 0 to 100% charge করা যাবে। 4200 mAh এর ব্যাটারি পাচ্ছি, যার চার্জিং ব্যাকআপ আমার কাছে মোটামুটি বেশ ভালোই মনে হয়েছে। স্মার্টফোনটা নর্মালি ব্যবহার করেছি এবং মডারেট ইউজ করে 8 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পেয়েছি। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আমরা গেম খেলেও ট্রাই করেছি, সেই ক্ষেত্রেও 5 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম দিতে পেরেছে। এবং কেউ যদি স্মার্টফোনটাকে বেসিক ইউজ করে তাহলে কিন্তু খুব ইজিলি একদিন পার করে দিতে পারবে বা দেড় দিনের কাছাকাছি স্মার্টফোনটা চার্জিং ব্যাকআপ চলে আসবে।
এই স্মার্টফোনটা যেহেতু 35,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে এবং চাইনিজ ভেরিয়েন্ট অনুযায়ী এই স্মার্টফোনটার মধ্যে ভালো র্যাম রম, ভালো ডিজাইন, ভালো ডিসপ্লে এবং দুর্দান্ত ক্যামেরা কিন্তু স্মার্টফোনটা অফার করছে। এবং সব দিক থেকে বলতে পারি স্মার্টফোনটা একটা ব্যালেন্সড স্মার্টফোন এবং যারা বিশেষ করে যে ক্যামেরা সেন্ট্রিক ফোনই তাদের প্রয়োজন এবং এই বাজেটের মধ্যে সত্যি এটা একটা বেস্ট অপশন, আপনারা চাইলে স্মার্টফোনটা চুজ করতে পারেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।